আমি মেজর শরীফ, আমি বলে দিচ্ছি ভারতকে যে ট্রেনিং আমরা নিয়েছি, যে যুদ্ধ আমরা করেছি, আমরা শুধু দুই লক্ষ সৈনিক না, আমাদের সাথে আঠারো কোটি জনগণ আছে। আমাদের ট্রেনিং, আমাদের দক্ষতা ভারতের চেয়ে অনেক বেশি। আমরা যদি একবার সাহস করে আমার দেশকে যুদ্ধ করবে, আমরা বলে দিচ্ছি চার দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব, আমাদের ইস্টার্ন কমান্ড আমরা দখল করে নেব, আসাম দখল করে নেব।
ইনশাআল্লাহ, ভারত দেখো, বাংলাদেশের সামরিক বাহিনী, ছাত্র জনতা, আমরা একত্রে আছি। আমরা রাবার পাঁচ হাজার সদস্য, এই পাঁচ হাজার সদস্যের মধ্যে অর্ধেকই নবীন, আড়াই হাজার আমরা যুদ্ধের মাঠে যেতে পারি। আর এর সাথে যদি তিরিশ লাখ ছাত্র জনতা যোগ হয়, তাহলে ভারত তো দূরের কথা, আমেরিকাও আমাদের সাথে টিকবে না ইনশাল্লাহ।
ভারত আমাদেরকে উত্তেজিত করার জন্য এটা করছে। ভারত জীবনও আমাদের পাবে না। বাংলাদেশের এক ইঞ্চি মাটিও ভারতকে আমরা দিব না। ওদের বরঞ্চ ওদের জায়গা আমরা দখল করে নেব।
সেভেন সিস্টার বাংলাদেশের অংশ। যদি মোদি অমিত আগ্রাসী কোন মনোভাব এরপরও পরিচালনা করে, বাংলাদেশের আঠারো কোটি মানুষ তা সহ্য করবে না। বাংলাদেশের সেনাবাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলে তারা অপ্রতিরোধ্য ঐক্য করে তুলবে। যে কোনো আগ্রাসী দেশের আধিপত্যবাদ কখনো মেনে নিবে না। এক ইঞ্চি মাটিও বাংলাদেশ ছেড়ে দিবে না।